সেখানে হাত দেবে এত সাহস কোত্থেকে পেল? এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি।
যেই সিদ্দিক আপনি দেখেন, আপনার আওয়ামী লীগের দেখেন ভাই,
ও তো আমাদের থেকে মানে পালাবে এরকম একটা চেষ্টা ছিল, যার কারণে ওকে আমি ধরেছিলাম।
জিয়া যেন ফাঁসি হয়, ফাঁসি ওখানে না আমাদের দেশে হবে, কারণ তারেক জিয়া তো এমনিতেই খুন করে গিয়ে ওখানে পালায় আছে।
আওয়ামী লীগ নেতা ও অভিনেতা সিদ্দিককে কারা কি করেছে, কি ঘটেছে, নেপথ্যে কারা, ধন্যবাদটা কারা পেতে পারে?
Mob justice. আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কয়েকদিন আগে ঘোষণা দিয়েছিলেন যে মব জাস্টিসের ভাই এই দেশে আর জায়গা নেই। তবে আসলে কি জায়গা নেই? হ্যাঁ, জায়গা আছে, এখনো মব জাস্টিস চলছে। আজকে আমরা যখন এই নিউজটি করছি, ছবিগুলো কমিউনিটি ভায়োলেন্সের জন্য খুব ভালো করে দেখানো যাচ্ছে না, বাট আমাদের অভিনেতা সিদ্দিক তিনাকে ব্যাপক মারধর করে জামা কাপড় ছিঁড়ে তারপর পুলিশে সোপর্দ করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশের যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
সেখানে হাত দেবে এত সাহস কোত্থেকে পেল? এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি।
আওয়ামী লীগ নেতা ও অভিনেতা সিদ্দিককে কারা কি করেছে, কি ঘটেছে, নেপথ্যে কারা, ধন্যবাদটা কারা পেতে পারে? দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে সন্ধ্যার কিছুক্ষণ আগে থেকেই প্রায় সবগুলো মিডিয়া শিরোনাম করেছে এভাবে যে অভিনেতা সিদ্দিককে মারধর করে পুলিশে সোপর্দ, কিছু ছবি আসছে। তো দর্শক, এটা কেমন শিরোনাম? আমি প্রথমে এই জায়গাটায় বিরোধিতা করছি যে অভিনেতা সিদ্দিক মানে, অভিনেতা সিদ্দিক মানে কি? সে কোথায় কি অভিনয় করেন? অভিনয় থেকে তিনি বিদায় নিয়েছেন অনেক আগে। সিদ্দিক একজন আওয়ামী লীগ কর্মী, কর্মী বললেও ভুল হবে, তাকে নেতাও বলা যায়, যেহেতু তার পোস্ট পজিশন নাই, এই কারণে আমি তাকে কর্মী বললাম। শিরোনামটা এভাবে করা যায় না, আওয়ামী লীগ কর্মী সিদ্দিককে মারধর করে থানায় সোপর্দ।
অভিনেতা সিদ্দিক মানে কি? এটা হচ্ছে মানে এই যে মিডিয়ার যে দালালি, এই জায়গাটা এখনো সংশোধন হতে পারেনি। এই জায়গাটা আমাদের প্রতিবাদ করতে হবে। যে লোক আওয়ামী লীগের নমিনেশন চায়, বারবার আওয়ামী লীগের নমিনেশনের জন্য চেষ্টা করে, নৌকার টিকিটে নির্বাচন করতে চায়, এবং যে লোক আওয়ামী লীগের জন্য এতটাই অনুগত, যিনি দল যদি নমিনেশন নাও দেয় তারপরে সে কখনো আওয়ামী লীগ ছেড়ে যাবে না, একদম পিওর আওয়ামী লীগ, যার রক্ত আওয়ামী লীগ। অভিনেতা সিদ্দিকের নিজের একটা বক্তব্য যে তিনি নাকি পিওর আওয়ামী পরিবারের সন্তান, সব রক্ত বাইর করে দিলেও রক্ত থেকে আওয়ামী লীগের নাম যাবে না, তো এই কথা বলেছেন সিদ্দিক। এরকম একজন লোককে আপনি অভিনেতা সিদ্দিক বলে চালিয়ে দেন কেন ভাই? আওয়ামী লীগ নেতা সিদ্দিক বা পিওর আওয়ামী লীগ সিদ্দিক এইভাবেই শিরোনাম করতে পারেন না? লজ্জা লাগে। কোনো দালাল মার খেলে সাংবাদিক, কোনো আওয়ামী দালাল মার খেলে কখনো কখনো ব্যবসায়ী, আবার শিক্ষক, অথচ তার আওয়ামী পরিচয়টা লেখা হয় না। তো এরকম এটা হচ্ছে আওয়ামী লীগকে মারা। আবার কোনো বাটপার, কোনো প্রতারক, কোনো লম্পটকে যদি জনগণ উত্তম মাধ্যম দেয় তখন তাকে বানায় মুক্তিযোদ্ধা, যে মুক্তিযোদ্ধাকে মারধর করেছে। কোনো জুলাই আগস্ট বিরোধী কোনো পান্ডা যদি বক্তব্য দেয়, তাকে যদি কেউ বক্তব্য থামিয়ে দেয় তখন বলে যে মুক্তিযোদ্ধাকে থামিয়ে দিয়েছে। মানে এই বাটপারিগুলো মিডিয়ার ছাড়তে হবে। প্রথমে এই জায়গাটা আমাদের হিট করতে হবে। শিরোনামে আপত্তি, এজন্য আমাদের প্রচার করতে হবে যে আওয়ামী লীগ নেতা বা আওয়ামী লীগ কর্মী সিদ্দিক জনরোষের শিকার। কোনো মিডিয়া যদি জুলাই স্পিরিট ধারণ করে তাহলে এভাবে শিরোনাম করতে পারে না। একজন পিওর আওয়ামী লীগ দাবি করা, যার রক্ত আওয়ামী লীগ বলে নিজেকে দাবি করেন, তাকে আলাদা করলেও যার রক্ত আওয়ামী লীগই থেকে যাবে, তার প্রতি এত প্রেম কেন? যে দলটা গণহত্যা চালিয়েছে, যেই দলটা লক্ষ লক্ষ মানুষকে আহত করেছে, হাজার হাজার মানুষকে পঙ্গু করে দিয়েছে, যেই দলটা 1,500 থেকে 2,000-এর বেশি মানুষকে হত্যা করেছে, যেই দলটা শতাধিক শিশুকে হত্যা করেছে, ঘরের মধ্যে গুলি করে, হেলিকপ্টার দিয়ে গুলি করে শিশু হত্যা করেছে, সেই দলের পিওর কোনো কর্মী, সেই দলের কোনো নেতা, সংসদ সদস্য, প্রার্থী, এদেরকে যদি জনগণ রাস্তাঘাটে দেখে দুই একটা চড়থাপ্পড় দেয়, সেটাকে আপনি এইভাবে দেখেন কেন? এটা একদম স্বাভাবিক। এরকম গণহত্যাকারী দলের একজন সেলিব্রিটি বা জনপরিসরে এই ফ্যাসিবাদ আমলেও যারা এভাবে আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগকে নর্মালাইজ করতো, এই সিদ্দিকের মতো লোকেরা, তাদেরকে হাতের পাশে পেলে দুই চারটা চড়থাপ্পড় দিবে, এটা একদম প্রত্যাশিত। আমরা নিষেধ করি, কিন্তু এটা মানুষ করবে, এই ক্ষোভ মানুষের মধ্যে থাকবে। এটাকে মিডিয়াগুলো এভাবে দেখছে কেন? এটা হচ্ছে আমাদের আপত্তির জায়গা। এরপরে আসেন, ঠিক হয়েছে, উচিত হয়েছে কিনা।
দেখেন, প্রথমে জনগণের যে অনুভূতি বা জনগণের যে ক্ষোভ, গণহত্যার যে চিত্র, এটা ভেসে উঠলে আওয়ামী লীগ নাম শুনলেই আপনি খেপে যাবেন এবং চড়থাপড় দিতে চাইবেন, এটা আমরা জানি, এই অনুভূতিকে শ্রদ্ধা রাখি। তারপর আমি যে কথাটা বলতে চাই যে আওয়ামী লীগ, পিওর আওয়ামী লীগ, রক্তে আওয়ামী লীগ, এরকম যাই হোক না কেন, যেমন ইরেশ জাকেরকে অনেকে গ্লোরিফাই করতে চান, তিনি জুলাই আন্দোলনে আওয়ামী লীগের পক্ষে ছিলেন না, that's right, কিন্তু গত 15 বছর আওয়ামী লীগের পক্ষে বয়ান উৎপাদন করেছেন, আওয়ামী লীগকে নর্মালাইজ করেছেন, হাসিনা এই মিডিয়াগুলোকে হাসিনাময় করেছেন, বা মিডিয়া পাড়া, এই ফিল্ম পাড়া, অভিনেতা পাড়া, অভিনেত্রী পাড়া, এগুলোকে এইসব জায়গায় হাসিনার ফেসিজমকে নর্মালাইজ করতে যারা ভূমিকা রেখেছেন তাদের মধ্যে ইরেশ জাকের একজন ছিলেন। এগুলোকে এত সহজে ছাড় দেওয়া যাবে না। এই সিদ্দিক, ইরেশ জাকের এদের বিষয়ে যদি আমরা এতটা সিম্প্যাথেটিক হই, তাহলে পলিটিক্যালি আওয়ামী লীগ নাই, কিন্তু কালচারালি আওয়ামী লীগ থেকে যাবে এবং ওই কালচারাল আওয়ামী লীগের উপর ভিত্তি করে আবার ফেসিবাদ ফিরে আসবে। এই জন্য এদের প্রতি সিম্প্যাথেটিক হওয়া যাবে না। তবে এটা মনে রাখতে হবে সিদ্দিকের কোনো পদ পদবি ছিল না এবং তিনি ওই সাকিব আল হাসান বা ওই টাইপের কোনো গুন্ডা বা বাটপার ছিলেন না, দালালি করতেন, আবার তার মধ্যে কিছু ইতিবাচক দিক ছিল। তিনি অভিনেতা ছেড়ে দিয়েছিলেন ধর্মীয় কারণে, এটা একটা অ্যাপ্রিসিয়েট করার মতো দিক, এবং ভিন্ন মতাবলম্বী অনেকের সাথে চলতেন। তো এই জায়গাগুলোতে আমি মনে করি যে একটা রিকনসিলিয়েশনের জায়গা একটা অংশের জন্য আমাদের খোলা থাকা দরকার। তো সিদ্দিকরা ওই ক্যাটাগরিতে, সিদ্দিকরা ওই যতই রক্তে আওয়ামী লীগ বলুক, ওটা হাসিনা থাকতে বলেছে, তাকে এনসিপি বা কেউ একটা পোস্ট পজিশন ধরিয়ে দিলে ক্ষমা চাওয়ার পর রিকনসিলিয়েশনের পর তাদেরকে অন্য জায়গায় রিপেট্রিয়েশন করা যাবে, এদেরকে কেনা বা এদেরকে অন্য জায়গায় সেট করে দেওয়া কোনো ব্যাপার না। আমি জানি, এদেরকে চিনি, সিদ্দিক কত টকসমক স্বপ্ন দেখেছেন না, অতএব কোনো ব্যাপার না। অতএব এই ধরনের লোকদেরকে না মেরে তাদেরকে রিকনসিলিয়েশনের মাধ্যমে অন্যভাবে রিপেট্রিয়েট করা যায় কিনা এটা ভাবা যেতে পারে। একই সাথে যেহেতু তারা আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের এমপি ক্যান্ডিডেট ছিলেন, নমিনেশন চেয়েছিলেন, তিনি পাননি, বারবার চেষ্টা করেছিলেন, তো এই লোকগুলো জনরোষে পড়লে আমরা সিম্প্যাথেটিক না হই। ওভারঅল আমরা কারো গায়ে হাত দেওয়া সমর্থন করি না, ধরিয়ে দিতে পারে, মামলা করতে পারে, পুলিশকে গ্রেপ্তার করার জন্য বলতে পারে, আবার জনগণের অনুভূতিকেও আমরা রেসপেক্ট করি। তবে হ্যাঁ, এই শামসুদ্দিন চৌধুরী মানিক বা এই টাইপের যদি কাউকে পাওয়া যায়, তাদেরকে একদম জায়গা মতো টিপ দিয়ে গলি দেওয়া, এটা ঠিক আছে, কারণ ওরা অমানুষ। যারা মানুষ তাদের জন্য মানবাধিকার, যারা শুয়োরের বাচ্চা ওদের জন্য কোনো মানবাধিকার হতে পারে না। কিন্তু সিদ্দিকরা ওই ক্যাটাগরি না। ছোট পর্দার অভিনেতা সিদ্দিকুর রহমান, এই অভিনেতা সবার আগে পরিচয় আসবে আওয়ামী লীগ, তাকে অভিনেতা হওয়ার কারণে মেরেছে? এই সিদ্দিক হাউসফুল সহ বিভিন্ন সিরিজে অভিনয় করেছেন, এইসব কারণে কি তাকে মারা হয়েছে? না, সিদ্দিককে মেরেছে আওয়ামী লীগ হওয়ার কারণে। কারা মেরেছে? ছাত্রদল মেরেছে। ছাত্রদলকে ধন্যবাদ জানাই। ছাত্রদল বিএনপি শত সমালোচনা করলেও এইসব জায়গায় ওদের কিছু অবদান আছে, এই জায়গাটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি।
একদল যুবক এরা ছাত্রদল। কাকরাইলে এই ঘটনা ঘটে। দুপুরের পর থেকে সামাজিক মাধ্যমে ভিডিও যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায় কয়েকজন যুবক সিদ্দিককে দুপাশ থেকে ধরে টেনে হেঁচড়া করছেন। এ সময় সিদ্দিককে পোশাক ছিঁড়ে ফেলা হয়। এই ভিডিওতে এক যুবককে বলতে শোনা যায়, আমরা সিদ্দিককে আওয়ামী লীগের একজন দালালকে আমরা পুলিশ হস্তান্তর করছি, রাইট? এখন পোশাক ছেঁড়া এটা এই ধরনের গণহত্যাকারী দলের ক্ষেত্রে অত্যন্ত সিম্পল একটা রিয়াকশন, এটা কিছুই না। সিদ্দিকের পোশাক ছিঁড়েছে কেন? তিনি কি ইন্তেকাল করেছেন? তারা হাত পাকে ভেঙে ফেলেছে, অথচ আমার ভাইদের চোখ উপড়ে ফেলেছে, হাত কেটে ফেলেছে, পা কেটে ফেলেছে, শরীর দ্বিখণ্ডিত করে ফেলেছে, বুকে গুলি করে বুক ঝাঁঝরা করে দিয়েছে। সিদ্দিককে তেমন কিছুই করেনি, জাস্ট একটু টানা হেঁচড়া পোশাক ছিঁড়ে গিয়েছে। It's very simple reaction, এটা কিছুই না ভাই, এটা কিছুই না। সিদ্দিকের ভাগ্য ভালো যে ভদ্র ছেলেদের হাতে পড়েছে, এই ছেলেরা পুলিশে দিয়েছে, বড় কোনো ঘটনা ঘটায়নি, রক্তাক্ত হয়নি, এক জায়গা থেকে এক ফোঁটা রক্ত বের হয়নি। তবে এটা নিয়ে মায়া কান্নার কিছু নেই। সিদ্দিককে রমনা থানায় নেওয়া হচ্ছে বলে গণমাধ্যম নিশ্চিত করেছেন। তাই আমি সর্বশেষ খবর অনুযায়ী আমি যখন কথা বলছি তখন পর্যন্ত কোনো মামলায় তার গ্রেপ্তার দেখানো হয়নি। তবে মামলার সুযোগ থাকলে মামলা দেখাতে হবে, আর মামলার প্রেক্ষাপট বা এরকম অপশন না থাকলে মামলা করা যাবে না। তবে এই যে ঘটনা যতটুকু ঘটেছে, একজন আওয়ামী লীগকে ধরে এভাবে শিক্ষা দেওয়া এবং ভিডিও করে ছড়িয়ে দেওয়া পোশাক ছাড়া, এটা আমি মনে করি এই আওয়ামী লীগের লেসপেন্সারদের জন্য, ফেসিস্টদের দালালের জন্য একটা শিক্ষা, যে জনগণ ওদেরকে সামনে পেলে তাতে এই অভিনেতা হোক আর ক্রিকেটার হোক, জনগণ চুমা দিবে না, উচিত শিক্ষা দেবে। তো এটা ওভারঅল ভালো হয়েছে। তবে সিদ্দিকের মতো লোকদেরকে ক্ষমা চাওয়ার পর তাদের রিকনসিলিয়েশনের মানসিকতা রাখতে হবে।
মব জাস্টিস, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কয়েকদিন আগে ঘোষণা দিয়েছিলেন যে মব জাস্টিসের ভাই এই দেশে আর জায়গা নেই। তবে আসলে কি জায়গা নেই? হ্যাঁ, জায়গা আছে, এখনো মব জাস্টিস চলছে। আজকে আমরা যখন এই নিউজটি করছি, ছবিগুলো কমিউনিটি ভায়োলেন্সের জন্য খুব ভালো করে দেখানো যাচ্ছে না, বাট আমাদের অভিনেতা সিদ্দিক তিনাকে ব্যাপক মারধর করে জামা কাপড় ছিঁড়ে তারপর পুলিশে সোপর্দ করা হয়েছে। বাট সে অপরাধটা করছে কি? তার অপরাধটা হচ্ছে সে আওয়ামী লীগকে সাপোর্ট করতে এবং আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সময় তিনি আওয়ামী লীগের পক্ষে নির্বাচন করতে চাইছেন। তো অপরাধটা কি ভাই? ওই মুহূর্তে সে আওয়ামী লীগের রাজনীতি করছে, তো সে কি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করছে? সে কি কোনো অন্যায় করছে, অত্যাচার করছে, কারোর উপর জুলুম করছে? সে আওয়ামী লীগের পক্ষে সে তার নির্বাচন করতে চাইছে, এই জন্য আপনি আজকের দিনে এসে তারা পিটাবেন, মারবেন। তো কি বার্তা দিচ্ছি আমরা এই সরকারের মাধ্যমে বা এই সরকারের শাসনামলে, যেখানে আমরা দেখছি স্পষ্ট ফুটেজ আছে, তাদের বিরুদ্ধে আসলে কি ব্যবস্থা নেওয়া হবে? দেখেন, সবকিছু গায়ের জোরে করলে তার সরকার দরকার নাই, পাবলিক নিজের মতো চলবে। কোন এক সময় আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, 20 বছর পর আওয়ামী লীগ আবার রাস্তায় যারে তারে পাবে তারে ধইরা মারবে। সমালোচনাটা আমরা কোথায় করব? আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই, কারণ এগুলা ভাই আবার ধরেন অতিরঞ্জিত এরকম অনেক কিছুই ঘটছে, আর যার কারণে মানুষ বলতেছে আমরা অভিনেতা সিদ্দিককে মারধর করে থানায় সোপর্দ করা হয়েছে, তার পরনের পোশাক ছিঁড়ে ফেলা হয়েছে, আর একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। রাজধানী ঢাকার কাকরাইল এলাকায় একটু আগে ঘন্টা খানেক আগে একটা ভিডিও আমরা দেখছি যে প্রকাশ হয়েছে, আর স্লোগান দিতে দিতে তাকে থানার দিকে নিয়ে যাওয়া হয়। পরে থানার ভেতর নিয়ে গেলে পুলিশ বাইরে আসে এবং পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়। এ সময় তারা আওয়ামী লীগের দোসর উল্লেখ করে নানা স্লোগান দিতে থাকেন, আর তারা কোন দলের এ ব্যাপারে আসলে নিশ্চিত হওয়া যায়নি। তবে ভিডিওতে একজন ধারা বিবরণী দিচ্ছিলেন, তিনি বলছিলেন আমরা সিদ্দিককে, আওয়ামী লীগের একজন দালালকে আমরা পুলিশে হস্তান্তর করেছি। তা আপনারা সকলে জানেন যে একাধিকবার গুলশান এবং টাঙ্গাইলের মধুপুর আসন থেকে মনোনয়ন চেয়েছিল অভিনেতা সিদ্দিক। আর আমিও আরেকটা জায়গায় মনে করি, সবসময় বলি, জানেন, খেলোয়াড়, সঙ্গীত শিল্পী, অভিনয় শিল্পী, সিনেমা শিল্পী যারাই আছে, অন্তত এই লাইনগুলাতে কোথাও না কোথাও মানে রাজনীতিতে জড়ানো আসলে আমার কাছে পছন্দ না। কেন বিভক্ত হয়ে যায়। আপনি দেখেন মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তাদের ক্রিকেটের জন্য সারা বাংলাদেশ তাদেরকে ভালোবাসতো, বাট হঠাৎ করে তাদের মাথায় ভূত চাপলো যে তারা রাজনীতি করবে। তাও কোনটা, যেই সরকার ক্ষমতা, এই সরকারের পক্ষে তারা রাজনীতিতে গেল। তো রেজাল্ট কি হইল? একজন সাকিবকে সারা বাংলাদেশ ভালোবাসতো, অভিনেতা সিদ্দিককে সবাই ভালোবাসতো, তিনি রাজনীতিতে যাওয়াটা তার আমার কাছে মনে হচ্ছে ভুল সিদ্ধান্ত। কেন? নমিনেশন তো পানি নাই, ফেইলও করলেন, নির্বাচনই করতে পারলেন, এখন এসে উল্টা মাইর খাইলেন, তাই না? এটা কেন হলো? সে আওয়ামী লীগের পক্ষে রাজনীতি করতে চাইছিল। আবার আওয়ামী লীগের সময়ও আপনি দেখেন শিল্পী আসিফকে কোণঠাসা করে রাখা হয়েছে, যারা বিএনপি পন্থী সঙ্গীত শিল্পী আছেন তাদেরকেও কিন্তু প্যাচে ফেলায় রাখা হয়েছে। এগুলো নতুন না, তবে তাদেরকে ধরে মারধর করা হয় নাই, যেটা এখন আমরা ট্রেন্ড দেখতেছি। অন্তত এজন্য স্বরাষ্ট্র উপদেষ্টা দায় রয়েছে, তিনি তার সরকারের মাধ্যমে বলতেছেন এটা সেটা এটা সেটা, কিন্তু আসলে কার্যত যারা এই ঘটনাগুলো করছে, লাইভে ভিডিও ফুটেজ থাকছে, এদের বিরুদ্ধে কতটুকু ব্যবস্থা নেওয়া হচ্ছে? অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না, কারণ সময়টা সবার একরকম যায় না। আওয়ামী লীগকে দেখে অন্তত বোঝার বিষয় আছে, আর যারা বোঝেন নাই আগামী দিনে এগুলো আবার হয়তোবা বুঝবেন, তখন আমরা নিউজ করবো, আপনার পক্ষে টেনশন নেন না, বাট এগুলা বন্ধ হওয়া উচিত। ভালো থাকেন।
ও তো আমাদের থেকে মানে পালাবে এরকম একটা চেষ্টা ছিল, যার কারণে ওকে আমি ধরেছিলাম।
শিক্ষার্থীর উপরে
ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের সাধারণ সম্পাদক আব্দুল হান্নান মজুমদার ভাই আমাকে হঠাৎ ফোন দেয়। উনি বলে ওনার কাছে একটা নিউজ গেছে যে অভিনেতা সিদ্দিকুর রহমান যিনি, উনি তো আওয়ামী লীগের দোসর, এরা সবাই জানে। বিভিন্ন সময় দেখা গেছে আওয়ামী লীগের পক্ষ নিয়ে উনি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে এবং কি তারেক রহমানকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কটূক্তিমূলক কথা বলেছিল।
তো যার কারণে শুধুমাত্র আমরা বিএনপি পরিবার না, সারা বাংলাদেশের সকল জনগণই ওর প্রতি ক্ষিপ্ত ছিল। তো আমাদের নগরের যে সেক্রেটারি আব্দুল হান্নান মজুমদার ভাই আমাদেরকে নির্দেশ দেয় যে তোমরা যেহেতু হাবিবুল্লাহ বাহার ছাত্রদল তোমরা কাছাকাছি আছো, ও ছিল মিন্টু রোডে ছিল, আর আমরা হাবিবুল্লাহ বাহার যেহেতু শান্তিনগর কাছাকাছি আছি আমরা, তো আমাদেরকে নির্দেশ দেয় তো তোমরা ওকে গিয়ে ধরো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তো আমরা যখন ওখানে যাই, ওখানে গিয়ে দেখি যে ও কিছু লোকদের সাথে কথাবার্তা বলতেছে। তখন আমরা সিদ্দিক আমাদের উপস্থিতি টের পেয়ে ও ডিবি অফিসে আশ্রয় নেওয়ার জন্য ডিবি অফিসের দিকে মুভ করে। তো না, এই বিষয়টা পুলিশও ফলো করছে। তো কিছু পুলিশও আমাদের সামনে আসছে। আসার পরে আমরা যেহেতু ভাবছি যেহেতু ডিবি অফিস তাও তো পুলিশ, তা ঠিক আছে আপনি ডিবি অফিসে যান। তো ডিবিরা এই বিষয়ে কোনো দায়িত্ব নেবে না, যেহেতু ছাত্রদল এখানে উপস্থিত হয়ে গেছে। আমাদের ছাত্র হাবিবুল্লাহ বা ছাত্রদল, আমি আমার সহযোদ্ধা সাইফুল ইসলাম এবং আমাদের আরও কিছু নেতাকর্মী উপস্থিত ছিল। তো আমাদের উপস্থিতি টের পেয়ে ডিবি অফিস আর এই দায়িত্ব নেবে না। তারপর আমরা যেহেতু সিদ্ধান্ত নিলাম যে আমাদের নগরের সেক্রেটারিকে ভাইকে জানাইলাম যে ভাই ডিবি অফিসের দায়িত্ব নিতেছে না। তখন ভাই জানালো যেহেতু রমনা থানার কাছে আছে, তোমরা রমনা থানায় ওকে সোর্স করো। তারপরে আমরা জাস্ট রমনা থানার দিকে আমরা ওকে নিয়ে আসলাম। তখন রমনা থানাতে যখন ওকে নিয়ে আসতেছি তখন বেলি রোডের মুখে ওইখানে কিছু পথচারী চলাচল করতেছিল। রিক্সা থেকে নেমে মোটরসাইকেল অফ করে রাস্তায় রেখে তারা আসে, ওর প্রতি কিছুটা হামলা করে। আমরা ওকে আইনে আমরা রমনা থানায় ওকে হস্তান্তর করি। যে আমি শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম। ও আমাদের থেকে একটু লুকো মানে ইয়াতে ছিল, মানে পলাইতে ছিল আর কি। হ্যাঁ, ও আমাদের মানে একটু ভয়ে ওর ভিতরে কাজ করতেছিল, যেহেতু অত দোষ ইয়া ছিল, ও তো আমাদের থেকে মানে পালাবে এরকম একটা চেষ্টা ছিল, যার কারণে ওকে আমি ধরেছিলাম।
যেই সিদ্দিক আপনি দেখেন, আপনার আওয়ামী লীগের দেখেন ভাই, আওয়ামী লীগের দোসর। এই দেখেন, এই যে ভাই, এই জনগণ ধরে, দেখেন এই হোম পালাতে গিয়ে জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র দল, আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার জগন্নাথের ছাত্রনেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক আপনার সে ধরে করছে এখন এই নাই। এই দেখেন, আমরা এখন পুলিশের হাতে, আমরা দিয়ে।
আওয়ামী লীগের ঠিকানা এই ফাঁসি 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 চাই, এই শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। এই একটা একটা লীগ কর, একটা একটা লীগ কর, বাইরে তোরা জবাই কর। শেখ হাসিনার ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, হাসিনার ফাঁসি চাই। প্রিয় ভাইরা, আপনারা জানেন আওয়ামী লীগের যে দোষর যারা ছিল, বিশেষ করে এই যে আপনি বিশেষ করে ভাই এই ছাত্র আন্দোলনে এই সিদ্দিক আপনার আওয়ামী লীগের পক্ষ নিয়ে তিনি ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। দুঃখের বিষয় হলো অনেক অভিনেত্রী কিন্তু সেদিন ছাত্রদের পক্ষে ছিল।
ভাই একটু দূর, একটু লঙে যান, একটু দূরে যান।
কথা বলতে চাই, আওয়ামী লীগের আস্থানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের দোসরের অবশ্যই বিচার হবে, অবশ্যই তাদের বিচার হবে। আমাদের রক্ত বৃথা যেতে দেব না, শহীদের রক্ত বৃথা যেতে দেব না। একটাই কথা, ফাঁসি ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। একটা একটা লীগ কর, দইরা দইরা জবাই কর, হাসিনার দালালেরা। আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই বাংলায় হবে না। আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের আস্তানা। আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর তাকে কোনোভাবে ছাড়া হবে না।
তারেক জিয়ার যেন ফাঁসি হয়, তারেক জিয়ার ফাঁসি চাই। আজ থেকে কয়েক বছর আগে লন্ডনে বাংলাদেশ দূতাবাসে হামলার প্রতিবাদে এই বলে ঢাকার রাস্তায় মিছিল করেছিলেন অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিক।
তারেক জিয়া যেন ফাঁসি হয়, ফাঁসি ওখানে না, আমাদের দেশে হবে। কারণ তারেক জিয়া তো এমনিতেই খুন করে গিয়ে ওখানে পালায় আছে।
জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল ১ ও ঢাকা ১৭ আসনে আওয়ামী লীগের মনোনয়ন প্রার্থী ছিলেন সিদ্দিকুর রহমান। নানা সময় তার কণ্ঠে শোনা যেত উস্কানিমূলক বক্তব্য। নিজেকে শেখ হাসিনার কর্মী হিসেবে দাবি করতেন। এবার রাজধানীর একটি সড়কে প্রকাশ্যে হামলার শিকার হলেন অভিনেতা সিদ্দিকুর রহমান। তাকে মারধর করে পুলিশের কাছে সোপর্দের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে সিদ্দিককে মারধরকারীরা হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের নেতাকর্মী বলে দাবি করেন।
আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল।
সিদ্দিককে আওয়ামী লীগের দোসর উল্লেখ করে কতিপয় ছাত্রনেতারা তাকে টানতে টানতে নিয়ে যান রমনা মডেল থানায়। আপাতত তিনি পুলিশ হেফাজতে রয়েছেন বলে জানা যায়।
পাবলিক মারতে মারতে তাকে নিয়ে আসছে, এই আর কি। আমাদের পুলিশকে উদ্ধার করে নিয়ে আসছে, থানার ভিতরে এসেও তারা মারধর করছে।
থানার ভিতরে মারধর করছে?
চেষ্টা করছে, আমরা প্রোটেক্ট করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, তারা কারা? মানে যারা তাকে মারধর করে নিয়ে আসে তারা কারা, পরিচয় জানতে পেরেছেন?
দুজন যারা এখন মারধর করতেছে জেনারেলি সেই পলিটিক্যাল লোকজন।
তারা কি কোনো মামলা করেছে বা আপনারা কোনো মামলা দায়ের করেছে?
না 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 না, কোনো মামলা দায়ের হয় নাই, তার বিরুদ্ধে কোনো মামলা নেই।
১৯৯৯ সালে নাটকের দল থিয়েটার আরামবাগে অভিনয়ের মাধ্যমে মঞ্চে অভিষেক ঘটে সিদ্দিকের। এরপর তারেক আনাম খান নির্মিত একটি চকলেটের বিজ্ঞাপনে অংশগ্রহণ করে শোবিজে পা রাখেন তিনি। মাইক, হাউসফুল, গ্র্যাজুয়েট সহ অসংখ্য জনপ্রিয় নাটকে অভিনয় করে পরিচিতি পান এই অভিনেতা। হাসনাত জুবায়ের, বাংলাভিশন, ঢাকা।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।